সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আসন সমীকরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা প্রতিটা সেশনে বিভিন্ন জেলার যেই সংসদীয় আসনগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। যারা আসলে মূল প্রতিদ্বন্দ্বিতা করবে সেরকম ক্যান্ডিডেটের সম্পর্কে ইনফরমেশন প্রেজেন্ট করি এবং হিস্টোরিক ওই পার্টিকুলার আসনে হিস্টোরিক ভোট ট্রেন্ড অ্যানালাইসিস করি এবং তারপরে আমাদের এখানে যারা আলোচক আছেন তারা নিজেদের একটি প্রেডিকশন দেয় ওই পার্টিকুলার আসনে কে জিততে পারে। আমাদের প্রেডিকশন যে সবার প্রেডিকশন এক হয় তা না, আমরা এক একজন এক একভাবে প্রেডিকশন করি। অনেক ক্ষেত্রে আমরা একমত হই, অনেক ক্ষেত্রে আমরা দ্বিমত হই। তো আমরা মাগুরা নিয়ে আলোচনা করব। মাগুরায় দুটো সংসদীয় আসন আছে। আমরা যদি দেখি মাগুরার সংসদীয় আসন সম্পর্কে, মাগুরা এক, এই আসনে শ্রীপুর উপজেলা এবং মাগুরা সদর উপজেলার একাংশ নিয়ে মাগুরা এক গঠিত। এই আসনে সবসময় বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয় এবং জামাতের এই আসনে ভোট খুবই কম। এই আসনে বিএনপির পক্ষ থেকে এবার দাঁড়িয়েছেন মনোয়ার হোসেন এবং জামাতের পক্ষে আব্দুল মতিন। এই আসনে একটা উল্লেখযোগ্য সংখ্যক সংখ্যালঘু ভোট আছে। এখানে যদিও বিএনপির অন্তর্দ্বন্দ্ব ছিল, বাট এখনো কিছুটা হলেও থাকলেও বিএনপির কিন্তু কোনো বিদ্রোহী প্রার্থী আপাতত নেই, কারণ যারাই বিদ্রোহী প্রার্থী ছিল তারা অলরেডি উইথড্র করেছে। এবং এই আসন হয়তো কিছুটা হলেও মনে হচ্ছে যে এক একচেটিয়া প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। তো আমি শুরু করব এহতেশামকে দিয়ে। তার আগে আমি যদি একটু পরিচয় দিয়ে নেই, আমাদের সাথে যেই দুইজন উপস্থিত আছেন আজকে, এহতেশামুল হক, উনি যুক্তরাষ্ট্র থেকে জয়েন করেছেন, একজন রাজনৈতিক বিশ্লেষক এবং একজন আইনজীবী পেশায়। জ্যোতি রহমান, উনি পেশায় একজন অর্থনীতিবিদ এবং নিয়মিত রাজনৈতিক বিশ্লেষণ করেন, আর্টিকেল লেখেন। উনি সেন্টার পয়েন্ট ম্যাগাজিনের এক্সিকিউটিভ এডিটর। তো আমি শুরু করছি এহতেশামকে দিয়ে। এহতেশাম, মাগুরা এক সম্পর্কে আপনার অ্যানালাইসিস এবং প্রেডিকশন।
মাগুরা একে বলার আগে মাগুরা একের দুইজন বিশিষ্ট প্রাক্তন এমপিকে স্মরণ করি। নাইনটি ওয়ান নাইনটি সিক্সে মেজর জেনারেল মাজেদুল হক, যিনি ওই সময় ক্যাবিনেটের অন্যতম ইম্পর্টেন্ট মেম্বার ছিলেন, কৃষিমন্ত্রী ছিলেন, এবং লাস্ট এমপি দুই হাজার চব্বিশে সাকিব আল হাসান, যিনি আমাদের সবাই চেনা নাম। আহ, এইখানে অ্যাজ আপনি বললেন অনেক সংখ্যালঘু ভোট আছে, টু the extent দুই হাজার একে এখানে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, আহ, নিপুণ রায় চৌধুরীর বাবা, টু থাউজেন্ড ওয়ানে উনি এখানে কন্টেস্ট করেছিলেন, উনি জিতেননি, কিন্তু আওয়ামী লীগের এগেনস্টে উনি এইটি ফোর থাউজেন্ড ভোট পেয়েছিলেন। এবং আওয়ামী লীগ
উনি তো বোধহয় এবার অন্য আসনে নির্বাচন করছেন, নিতাই রায় চৌধুরী।
রাইট, এবার উনি মাগুরা দুইয়ে চলে গেছেন। কিন্তু মানে মাগুরা ওয়ানে আওয়ামী লীগ সবসময় শক্তভাবে জিতেছে, এমনকি দুই হাজার একেও যখন ধরেন মানে বেশিরভাগ সিটেই উনারা জিততে পারেননি, উনারা জিতেছেন। তো এখানে যে একটা স্ট্রং ভোট আছে আওয়ামী লীগের, এখন আমাদেরকে এটা বিশ্লেষণ করতে হবে কোন দিকে যাবে। যেহেতু জামাত খুব একটা স্ট্রং কাউকে দিতে পারেনি, আমি এখানে বিএনপিকে আগিয়ে রাখবো।
এবং এই আওয়ামী লীগের ভোটের মধ্যে তো একটা বড় অংশ আসলে সংখ্যালঘু ভোট, যেটা আমরা জানি যে বিভিন্ন সার্ভেতে দেখা যাচ্ছে, যদিও আওয়ামী লীগের ভোটটা ভাগ হবে, এখন সেটা কি টু থার্ড ওয়ান থার্ড ভাগ হবে নাকি হাফ হাফ ভাগ হবে, তো তারপরেও কিন্তু একটা জিনিস ট্রেন্ড আছে যে সংখ্যালঘু ভোট হয়তো মেজরিটি বিএনপির দিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি সোফার।
জি।
তো সেই অর্থে আপনি বলছেন যে এই ভোটটা হয়তো যদি বিএনপির দিকে যায়, যেটা সম্ভাবনা বেশি, আপনিও আপনি বিএনপিকেই এগিয়ে রাখছেন।
আমি অ্যাকচুয়ালি মানে খুব একটা কমফোর্টেবল না এভাবে ব্ল্যাঙ্কেট বলার যে বিএনপির দিকে যাবে। যদি ক্যান্ডিডেট ভালো হয় হয়তোবা অন্য পার্টির দিকেও যাবে।
ওকে
সো হ্যাঁ, কিন্তু এই সিটে আমি বিএনপিকে আগিয়ে রাখবো।
ওকে ওকে তাহলে আপনি বিএনপিকে এগিয়ে রাখছেন। আমরা যদি জ্যোতি রহমানের কাছে যাই, জ্যোতি, আপনার এই অ্যানালাইসিস এবং প্রেডিকশন এই মাগুরা এক নিয়ে।
আ এখানে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে আপনার এই সিটে কোনো বিএনপির বিদ্রোহী ক্যান্ডিডেট নেই। অন্তর্দ্বন্দ্ব তো বিএনপি বা আওয়ামী লীগ বা জামাত যেকোনো বড় দলেরই, এবং জামাত যেহেতু এখন বড় দল, জামাতেও এটা আমরা দেখতে পারবো। যেকোনো বড় দলেই আপনার অন্তর্দ্বন্দ্ব থাকে, থাকবেই, এটা ন্যাচারাল। তো সেইটা I wouldn't say anything. কিন্তু বিদ্রোহী প্রার্থী যে নাই, এবং আমরা দেখতে পাবো, আমরা আগেও দেখেছি যে এই ধরনের আসনে যেখানে জামাতের ক্যান্ডিডেট ভালো না, যেখানে বিএনপির জেতা উচিত, সেসব জায়গাতে বিএনপি প্রচুর একজন দুইজন তিনজন করে রেবেল ক্যান্ডিডেট দাঁড়িয়ে যায়। এইখানে দাঁড়ায়নি। নির্বাচনের ফল যাই হোক না কিসের জন্যে, বিএনপির লিডারশিপের বা পার্টি নেতাদের এটা চিন্তা করা উচিত যে এই মাগুরা একে কেন দাঁড়ায়নি, what worked in Magura one যেটা অন্যখানে সম্ভব হয় নাই, এইটা নিয়ে তাদের একটু
না, বা জ্যোতি, আমি একটু আপনাকে বলি, মাগুরা একে না দাঁড়ানোর আরেকটা কারণ মনে হয় যে যে বিদ্রোহী হতে পারতো নিতাই রায়, তাকে আবার আরেকটা আসন দেওয়া হয়েছে, তো সেটার জন্য আবার ওইখানে বিদ্রোহ চলে হয়ে গেছে।
হ্যাঁ নিশ্চয়ই ওকে আমরা দেখবো, হ্যাঁ আমরা ওটা পরেরটাই দেখবো এক্স্যাক্টলি। বাট এই আসনটাতে আমার মনে হয় যে এটাতে বিএনপি কে সেফলি বলা যায়।
ওকে, তাহলে আপনিও এই আসনে বিএনপিকে প্রেডিক্ট করছেন।
জি।
আমিও আসলে মানে যেই কারণগুলো আপনারা বললেন তার সাথে একমত যে এখানে জামাতের হিস্টোরিক খুব বেশি বেস নেই এবং অ্যাট the same time এখানে বিএনপির কোনো বিদ্রোহী ক্যান্ডিডেট নেই, এবং আরেকটা ব্যাপার হচ্ছে ইম্পর্টেন্ট, এখানে প্রচুর সংখ্যালঘু ভোটার আছে। তো আমি সেই এই তিনটা কারণেই আমিও প্রেডিক্ট করছি বিএনপি এই আসনে জিতবে। তো আমরা তাহলে তিনজনই এক এই ব্যাপারটাতে মোটামুটি একমত হচ্ছি। তো আমরা মাগুরা এক তাহলে শেষ করছি, আমরা এখন মাগুরা দুইয়ে যাই।
মাগুরা দুই এটা হচ্ছে শালিখা উপজেলা, মোহাম্মদপুর উপজেলা এবং সদর উপজেলার অংশ বিশেষ। এখানে বিএনপির প্রার্থী নিতাই রয় চৌধুরী, উনি আগেও এমপি ছিলেন, এটা বলা হলো যে মাগুরা এক থেকে, এবং উনি বোধহয় প্রবাবলি মন্ত্রীও ছিলেন, বিএনপির একজন মন্ত্রীও ছিলেন। এখানে জামাতের প্রার্থী মোস্তার দেশ বিল্লাহ, উনি জামাতের প্রার্থী। এখানে এই মাগুরা দুই আসনটা অনেক কারণেই আলোচিত। আপনারা জানেন যে এখানে সাবেক মানে যেটা নিয়ে প্রচুর তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনটাও আসলে এটাই ট্রিগার করেছিল। এখানে কাজী সলিমুল হক কামাল, উনি একটি বাই নির্বাচন হয়েছিল এবং সেখানে যথেষ্ট পরিমাণ বিতর্ক হয়েছিল, যেটার একটা বড় কস্ট আসলে পলিটিক্যালি বিএনপিকেও দিতে হয়েছিল। এবং উনি এই আসনে ওই এই আসনের ব্যাপারে প্রত্যাশী ছিলেন। এবং ঢাকা মহানগরের দক্ষিণ যুবলগ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, যিনি মোটামুটি বেশ ভালো পরিচিত, এই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এবং আমরা জানি যে এই আসনে যখন নিতাই রায় চৌধুরীকে নমিনেশন দেওয়া হলো তখন কিন্তু প্রচুর আন্দোলনও হয়েছিল, ইভেন রাস্তা রাস্তা অবরোধ থেকে শুরু করে অনেক কিছুই হয়েছিল। বাট শেষ পর্যন্ত মানে নয়ন এবং অন্যরা অ্যাটলিস্ট ফর্মালি নিতাই রায় চৌধুরীর পাশে এসে দাঁড়িয়েছে। তো এই আসনেও সংখ্যালঘু ভোটার আছে অনেক। জামাত এই আসনে আসলে পনেরো পার্সেন্টের বেশি ভোট কখনো পায়নি, আমি যদি একটি একানব্বই আর ছিয়ানব্বই এর হিসাব দেখি। এবং মুর্তাজেদ বিল্লাহ এবারই আসলে প্রথম নির্বাচন করছেন এবং উনি নিতাই রায় চৌধুরী থেকে বয়স অনেক কম। তো এহতেশাম, আপনাকে দিয়ে শুরু করি, আপনার অ্যানালাইসিস কি?
জি, আমরা ধরেন আমার মনে হয় এই নির্বাচনে অনেকগুলো সিটে দেখব যে জামাত মানে মোটামুটি একটা ঘাঁটি এস্টাবলিশ করার চেষ্টা করছে, যেটা হয়তো বা এই নির্বাচনে জিততে পারবে না, কিন্তু একটা লং টার্ম ইনভেস্টমেন্ট, যেটা সামনে ওনারা সেই ফসল ঘরে তুলতে পারবেন। তো মাগুরার দুই সিটি আমার মনে হয় এরকম একটা সিচুয়েশন, যে যেখানে ওনারা আগে ফ্যাক্টর ছিলেন না, ওনারা এখন এবং সামনে ফ্যাক্টর হয়ে উঠবেন। নিতাই রায় চৌধুরী সাহেব অত্যন্ত অমায়িক মানুষ, মানে পলিটিশিয়ানদের যেরকম হওয়া উচিত উনি এক্স্যাক্টলি সেরকম। আহ নিপুণ রায় চৌধুরীর বাবা আহ বেশ প্রখ্যাত সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট। উনি এইটি এইটি এখানে এমপি হয়েছিলেন এবং এরশাদ সরকারের আন্ডারে ইউথ অ্যান্ড স্পোর্টস মন্ত্রী ছিলেন।
এইখানে আপনি যেরকম বললেন, সেলিমুল হক কামাল সাহেব স্ট্রং ক্যান্ডিডেট ছিলেন। উনি, হ্যাঁ, আপনি যেটা বললেন, বাই ইলেকশন উনার জন্যই হয়েছিল এখানে। আবার উনি দুই হাজার আঠারো সালে যে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বেগম জিয়াকে জেলে পাঠানো হয়েছিল, উনিও ওই মামলার আসামি ছিলেন এবং উনাকে জেলে পাঠানো হয়েছিল। তো বিএনপির সময় মানে উনার উপর, এই আওয়ামী লীগের সময় ওনার উপর দিয়ে প্রচুর ঝড় গেছে। তো ওই দিক দিয়ে হয়তোবা উনি আশা করেছিলেন যে উনি একটা নমিনেশন পাবেন, কিন্তু নিতাই রায় চৌধুরী সাহেব পেয়েছেন। উনি অত্যন্ত ভালো ক্যান্ডিডেট এবং আমি উনাকে আগিয়ে রাখবো।
ওকে, আপনি আগিয়ে রাখছেন। আমরা দেখছি যে রাজীব আহমেদ আমাদের আরেকজন সহ আলোচক এই আসন সমীকরণ প্রোগ্রামের, উনি জয়েন করেছেন। রাজীব, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
রাজীব সমকালের সিনিয়র রিপোর্টার এবং যথেষ্ট পরিমাণ মাঠের খবর রাখেন, তো ওনার থেকেও আমরা শুনবো। তা তার রাজীবের কাছে যাওয়ার আগে আমি জ্যোতির থেকে খুব সংক্ষেপে এই আসন সম্পর্কে একটু অ্যানালাইসিস এবং প্রেডিকশন করছি। আজকে আমরা এরপরেও বেশ কয়েকটা জেলা নিয়ে আলোচনা করব, অতএব আমরা একটু কুইকলি যাব আজকে। হ্যাঁ জ্যোতি।
আমি এখানে জি আমি এগেইন আমি ওই রেবেল ক্যান্ডিডেট কথাটা আবার বলি যে এখানে দুজন স্ট্রং, তিনজন স্ট্রং ক্যান্ডিডেট ছিলেন, তাদের থেকে নিতাই রায় চৌধুরীকেই পার্টি চুজ করেছে। অন্য দুইজন অনেক প্রতিবাদ হয়েছে, ভাঙচুর হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে তারা এখানে নিতাই রায় চৌধুরীর পিছনে এসে দাঁড়িয়েছে। আমরা আমরা সেটুকুই দেখতে পাচ্ছি। এগেইন নির্বাচনের ফল যাই হোক, বিএনপির এটা আসলে অ্যানালাইজ করা উচিত, পোস্টমর্টেম করা উচিত যে what work in Magura, যেটা দেশের অন্যান্য জায়গাতে হয়তো হয়নি। আসনটা সম্পর্কে প্রেডিকশন আমি নিতাই রায় চৌধুরীকেই বলবো, জামাত পনেরো পার্সেন্ট থেকে বেড়ে যদি পঁয়ত্রিশ পার্সেন্টও হয়, that is not enough.
Okay, এবং সেখানে কিন্তু মাইনরিটি ভোট হয়তো নিতাই রায় চৌধুরী হয়তো পেতে পারে, সম্ভাবনা আছে, যেহেতু উনি নিজে একটা মাইনরিটি ক্যান্ডিডেট।
B N P আছেন অবশ্যই, অবশ্যই।
আচ্ছা রাজীব, এই আসন সম্পর্কে, মাগুরা টু সম্পর্কে আপনার ধারণা কি বা আপনার প্রেডিকশন কি?
ধন্যবাদ আপনাকে। আমাদের যে দুই সহ আলোচক, আমি তাদের সঙ্গে একমত। মাগুরা দুয়ে যেহেতু বিএনপির ইন্টারনাল যে সমস্যাগুলো ছিল সেগুলো যেহেতু মিটে গেছে, সেহেতু এই নির্বাচনে আমি স্পষ্টত নিতাই রায় চৌধুরীকে এগিয়ে রাখছি। তবে একটা বিষয়, আরেকটা বিষয় যেটা আছে, নিতাই রায় চৌধুরী ঢাকা কেন্দ্রিক নেতা ছিলেন, উনি পাঁচ আগস্টের পরেও খুব বেশি এলাকায় যেতেন না। সেই তুলনায় কাজী সলিমুল হক কামাল এবং রবিউল ইসলাম নয়ন ওনারা এলাকার সঙ্গে খুবই এঙ্গেজ ছিলেন। এবং ওই দুই, কিন্তু শেষ শেষ পর্যন্ত যেহেতু দুইজন নিতাই রায়ের পেছনেই দাঁড়িয়েছেন, তো এই কারণে আমার কাছে মনে হচ্ছে যে নিতাই রায় চৌধুরী উনি জিতবেন, তবে নির্বাচনটা সহজ হচ্ছে না, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে।
ওকে, আমিও আপনার তিনজনের সাথেই একমত যে এই আসনটা বিভিন্ন কারণে, এবং আবারও বলি সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্টর হবে নিশ্চয়ই, বাট সেক্ষেত্রে আমিও আপনাদের সাথে সহমত। তো আমরা চারজনই এই আসনে বিএনপিকে এগিয়ে রাখবে। তো আমরা মাগুরার দুটো আসনেই মোটামুটি একমত। এবং রাজীব, আমি কি আপনার থেকে একটু মাগুরার এক আসন সম্পর্কে একটু কমেন্ট নিয়ে নিব যে মাগুরা এককে আপনার কাছে মনে হয় যে বিএনপি জিতবে? আমাদের তিনজনই মনে করছি যে বিএনপি জিতবে, আপনি কি একমত এর সাথে?
হ্যাঁ হ্যাঁ আমি আপনার আমি একমত একমত এই বিষয়ে।